2026-এর শিক্ষক নিয়োগ প্যানেল পুরোপুরি বাতিল। দীর্ঘদিনের আন্দোলনের পর এবার বিধানসভা অভিযানে যোগ্য শিক্ষক শিক্ষিকা আন্দোলনকারী। যোগ্য waiting O not call for verification আন্দোলনকারীরা অনশনকারীদের পক্ষ থেকে এই বিধানসভা অভিযান। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে এই অভিযানটি শুরু হয়ে বিধানসভার সামনে গিয়ে শেষ হয়। তাদের মূল দাবি, 22 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর মিরর ইমেজ কপি অবিলম্বে প্রকাশ করতে হবে।
শতাংশ সফল করব, তার জন্যই তো এই পথে নামা। 100% সফল করার উদ্দেশ্যেই তো পথে নেমেছি। তাই এতজন শিক্ষক আমরা জোট বেঁধে রাস্তায় নেমেছি, যাতে আমাদের আন্দোলনকে সফল করতে পারি। লেগে পেছনে গাড়ি।
এখন এখান থেকে তো এত পুলিশ, কি মনে হচ্ছে, পুলিশ কি বাধা কি দিবে?
না, আমাদের মনে হচ্ছে যে আজকে বাধা দেবেন না, কারণ পুলিশ আমাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করছেন এবং আমাদের যিনি মেন নেতৃত্ব দিয়েছেন সুমনদা, ওনার সঙ্গে আলিপুর পুলিশের সঙ্গে অনেকক্ষণ আলাপ আলোচনার মাধ্যমে আমরা এই আন্দোলন করছি।
এছাড়াও ওএমআর এর ভিত্তিতে সকল যোগ্য ক্যান্ডিডেটদের চাকরিতে বহাল রাখতে হবে। বিধানসভার জরুরি অধিবেশন ডেকে এই বিষয় নিয়ে সমাধান করতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চিহ্নিতকরণ করে চাকরিতে বহাল করতে হবে এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। চাকরিহারারা মিছিল করে আসার পর মাঝ রাস্তায় পুলিশের পক্ষ থেকে তাদেরকে আটকে দেওয়া হয়।